আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি করতে পারবেন একবারে ফ্রিতে, এখানে কোনো টাকা পরিশোধ করতে হবে না আবেদন করার জন্য। আমরা এই সার্কুলারটি সম্পর্কে ভিডিওতে বিস্তারিত দেখে নেব। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এরকম চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরিতে যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। অর্থাৎ তারা এখানে নিশ্চয়তা দিতেছে, এখানে যোগ্যতার মাধ্যমে নিয়োগ করা হয়। এখানে ইমেল ও হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা আবেদনপত্র পাঠিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন শুরু হবে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ এবং শেষ হবে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এখানে আগামীকালকে থেকে আবেদন কার্যক্রম শুরু হবে। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এক এবং কয়ে বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট থেকে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদান করতে আগ্রহী সকল নারী এবং পুরুষ প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী এখানে নিচে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন, এখানে নিম্নবর্ণিত ক্রীড়া দলের অনুকূলে পুরুষ ও মহিলা খেলোয়াড়দের ভর্তি করা হবে। পুরুষ ক্রীড়া দলসমূহ এখানে দেখতে পাচ্ছেন, অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, উশু, রেসলিং, কারাতে, তাইকোয়ান্ডো, জুতো, squash, shooting, cycling, fencing, roller coaching, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শারীরিক গঠন। এ সকল ক্রীড়া দলসমূহে পুরুষরা আবেদন করতে পারবেন। মহিলা ক্রীড়া দলসমূহ হল অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller coaching, fencing, golf, badminton, table tennis ও দাবা। এ সকল দলসমূহে মহিলারা আবেদন করতে পারবেন। নির্বাচন পদ্ধতি এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি ও গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। যে যে কারণে অযোগ্য হবেন প্রার্থীরা এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন, এখানে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহার সামরিক প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত হলে আবেদনটি কিভাবে করতে হবে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনী খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাটে টেবিল পূরণ করত ছবি সফট কপি এবং পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রেরণ করতে হবে। এখানে আবেদন করতে পারবেন ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। মাইক্রোসফট ওয়ার্ড থেকে এরকম একটি ফরম্যাট খুব সহজেই করে নিতে পারবেন। এরকম ফরম্যাটটি করে তারপরে এটিকে সহজেই পিডিএফ আকারে সেভ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমেল নাম্বারে পাঠিয়ে আবেদন করতে পারবেন। ছকের ভিতরে কি কি থাকবে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং থাকবে, প্রার্থীর নাম ও পিতামাতার নাম থাকবে, ক্রীড়া দল থাকবে যে দলে আবেদন করতে চাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা থাকবে, এখানে জন্ম তারিখ থাকবে, বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দেয়া থাকবে, জন্ম তারিখ দিতে হবে, বর্তমান ও স্থায়ী ঠিকানা দিতে হবে, নিজের মোবাইল নাম্বার এবং অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে, ক্রীড়া সাফল্য ও ছবি এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রতিযোগিতার নাম এবং স্বর্ণ, রৌপ্য ও তাম্র এখানে দিতে হবে। আবেদনটি কিভাবে করতে হবে এ বিষয় সম্পর্কে পরবর্তীতে আমি একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব, কিভাবে পিডিএফটি তৈরি করতে হবে এ বিষয় সম্পর্কে, কিভাবে পিডিএফটি আপনারা খুব সহজেই তৈরি করবেন এ বিষয় নিয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও টিউটোরিয়াল আপলোড করে দেব। দেখতে পাচ্ছেন এখানে আবেদন প্রেরণের ঠিকানা, যে ঠিকানায় আপনারা আবেদন পাঠাবেন এখানে একটি মেইল অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপেও আবেদন করতে পারবেন। আশা করি এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে পারবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।